আপনি কি কখনো এমন সময় পার করেছেন যখন সবকিছু ভেঙে পড়েছিল? চারপাশে অন্ধকার, সামনে কোনো পথ নেই, বুকের মধ্যে চাপা কষ্ট, মনে হয়েছে ভগবানও যেন চুপ করে গেছেন। তাহলে আপনার জন্যই আজকের এই ভিডিও। কারণ এই দুঃসময়ে ভগবান শিব নিজেই আমাদের শিখিয়েছেন কিভাবে কঠিন সময়েও সুখী থাকা যায়। শিব, যিনি শ্মশানে বসবাস করেন, বিষ পান করে শান্ত থাকেন, যা সঙ্গী নিস্পৃহতা ও ধ্যান, তিনিই হলেন জীবনের কঠিনতম সময় স্থির ও সুখী থাকার প্রতীক। এখন আপনি জানবেন এমন ৫টি গোপন শিক্ষা যা মহাদেব নিজে অনুসরণ করেছেন। এই জ্ঞান আপনাকে শুধু মন থেকে শক্ত করবে না, বরং কঠিন সময় দাঁড়িয়ে আপনি বলবেন, আমি প্রস্তুত। তবে সাবধান, শেষ পর্যন্ত না শুনলে আপনি বুঝতেই পারবেন না শেষের বাণীটি কেন জীবনের মোড় ঘুরিয়ে দিতে পারে। শিক্ষা ১: নীরবতা সবচেয়ে বড় শক্তি। শিবকে বলা হয় মৌনী যোগী। তিনি বহু সময় নীরব থাকেন। কেন? কারণ শিব জানেন, কঠিন সময়ে বেশি কথা নয়, বেশি উপলব্ধি দরকার। মানুষ যখন সমস্যায় পড়ে তখন চারপাশে অভিযোগ করতে থাকে, কিন্তু শিব শেখান যে নিজের সঙ্গে কথা বলতে শেখে সে নিজের শক্তির সন্ধান পায়। যখন কথা বলা বন্ধ করে নিজের ভিতরে তাকাবেন, তখন আপনি অনুভব করবেন শান্তি হল প্রকৃত শক্তি। জীবন শিক্ষা: দুঃসময় নীরবতা বজায় রাখুন, কারণ সব উত্তর শব্দে নেই, কিছু উত্তর শুধু নীরবতার মধ্যেই পাওয়া যায়। শিক্ষা ২: বিষ পান করেও বিষাক্ত হবেন না। সমুদ্র মন্থনের সময় যখন কালকূট বিষ উঠেছিল, তখন দেবতা ও অসুর কেউই তা গ্রহণ করেনি। শুধু একজন এগিয়ে এসে বিষ পান করেছিলেন, তিনি হলেন ভগবান শিব। তিনি বিষ পান করলেন, কিন্তু তাকে নিজের মধ্যে ছড়িয়ে দিলেন না, কণ্ঠে ধারণ করলেন। তাঁর কণ্ঠ নীল হয়ে উঠল, তাই তিনি নীলকণ্ঠ নামে পরিচিত। জীবন শিক্ষা: জীবনে আপনি যতই কষ্ট পান না কেন, সেই কষ্টকে ছড়িয়ে দেবেন না। কোনো বিষণ্ণতা, রাগ বা দুঃখ যেন অন্যকে আঘাত না করে। শিব শেখান, ব্যথা পেতে পারেন, কিন্তু ব্যথা অন্যকে দেবেন না। এই আত্মনিয়ন্ত্রণই আপনাকে সত্যিকারে সুখী করে তুলবে। শিক্ষা ৩: সব ছেড়ে দিলেই শান্তি। ভগবান শিবের গায়ে কোনো অলঙ্কার নেই, তিনি গহনা পরেন না, রাজসিক বসন নেই, তিনি বাকছাল পরে থাকেন। এই সরলতা শুধু বাহ্যিক নয়, এটা হল জীবনের একটি গভীর দর্শন। আমরা যতই বস্তু জমাতে থাকি, ততই মন অস্থির হয়। শিব শেখান, ছাড়তে শিখুন। ধরে রাখার মধ্যে নয়, ছেড়ে দেওয়ার মধ্যেই প্রকৃত সুখ আছে। জীবন শিক্ষা: কখনো কখনো দুঃখ থেকে মুক্তি পেতে হলে কিছু সম্পর্ক, কিছু প্রত্যাশা, কিছু স্মৃতি ছেড়ে দিতে হয়। আর সেটাই আপনাকে ভেতর থেকে মুক্ত করে তোলে। শিক্ষা ৪: ধ্বংসই নতুন সৃষ্টির পথ। শিব হলেন সংহারকর্তা।
তিনি ধ্বংস করেন, কিন্তু কেন? কারণ তিনি জানেন, পুরনো না ভাঙলে নতুন সৃষ্টি হয় না। জীবনের বহু সময় আমরা পুরনো কষ্ট, ভুল বা সম্পর্ক আঁকড়ে থাকি, যা শুধু আমাদের আটকে রাখে। শিবের নৃত্য, তাণ্ডব সেই সময় হয় যখন সময় এসেছে নতুন কিছুর। ধ্বংস মানেই শেষ নয়, বরং শুরু। জীবন শিক্ষা। আপনার জীবনে যেটা ভেঙে গেছে, সেটাকে শেষ ভাববেন না। কারণ শিবের মতো আপনিও ধ্বংসের মধ্যেও সৃষ্টির সম্ভাবনা লুকিয়ে দেখতে পারেন। শিক্ষা ৫, নিজেকে জানাই প্রকৃত মুক্তি। শিব সর্বদা ধ্যানে থাকেন, কোথায়? নিজের মধ্যেই। তিনি বাইরের জগৎ নয়, নিজের ভিতরের বিশ্বকে জানার চেষ্টা করেন। কারণ সবচেয়ে বড় যুদ্ধে আমরা লড়ি নিজের ভেতরের অশান্তির সঙ্গে। জীবন শিক্ষা। নিজের চিন্তা, আবেগ ও আচরণ বোঝার চেষ্টা করুন। কারণ আপনি যত নিজের ভিতরে প্রবেশ করবেন, ততই বাইরের জগৎ আপনাকে কম আঘাত করবে। ভগবান শিব বলেন, নিজেকে জানুন, তাহলেই আপনি শান্ত হবেন। দর্শক বন্ধু, কঠিন সময় আসে ভেঙে দিতে নয়, গড়ে তোলার জন্য। ভগবান শিবের এই ৫টি শিক্ষা যদি আপনি হৃদয়ে ধারণ করেন, তবে আপনি নিজের জীবনকে বদলে দিতে পারবেন। আপনিও হতে পারেন এমন একজন, যিনি বিষ পান করেও শান্ত থাকেন, যিনি ধ্বংসের মধ্যেও সৃষ্টি দেখেন। কমেন্টে লিখে জানান, এই ৫টি শিক্ষার মধ্যে কোনটি আপনার হৃদয় স্পর্শ করেছে। এই ভিডিও যদি ভালো লেগে থাকে, তবে একটি লাইক দিন। জীবনের মোড় ঘোরাতে এখনই সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন এই মহাদেবের বাণী, কারণ জ্ঞান ছড়িয়ে দিলেই পুণ্য হয়। ধন্যবাদ।